আমি একজন ডিভোর্সি নারী। এই কথাটা এখন প্রাউডলি বলতে পারলেও আজ থেকে পাঁচ বছর আগে এই কথাটা আমার জন্য একটা অভিশাপ ছিল। ডিভোর্স কথাটা যে কতটা যন্ত্রণার, সেটা শুধুমাত্র একজন ডিভোর্সি নারীই বলতে পারবে। আমার পরিবার, আমার সমাজ, আমার আত্মীয় স্বজন সবার কাছে সারাক্ষণ কটু কথা শুনতে হতো আমাকে, শুধুমাত্র আমি একজন ডিভোর্সি নারী বলে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি বাংলাদেশের ফেনীতে একটা ছোট্ট গ্রামে বাস করি। আমি ডিভোর্সি হওয়ার কারণে আমার পরিবার, আমার পরিবেশ, আমার সমাজ কেউই আমাকে সহজভাবে মেনে নিতে পেরেছিল না। বলবো না আমার পরিবার আমাকে ফেলে দিয়েছিল, কিন্তু তাদের কটু কথা, উঠতে বসতে অপমান, এগুলোকে আমাকে বুঝিয়ে দিত আমি তাদের জন্য আজকে শুধুমাত্র একটা বোঝা। এভাবেই কেটে গেল একটা বছর। কিন্তু অবহেলা, অযত্ন, মূল্যহীন অপমান এগুলো সহ্য করে আর কতদিন? আসলে একটা সময় আমার সহ্যের সীমাটাও ছাড়িয়ে গেল। তখন আমি কঠোরভাবে সিদ্ধান্ত নিলাম, না আর না, এই বাড়িতে আমি আর থাকবো না। আমাকে কঠোর হতে হবে, আমাকে ঘুরে দাঁড়াতে হবে, আমাকে আমার জীবনকে পরিবর্তন করতে হবে। পরিবার কি বলবে, আত্মীয়রা কি বলবে, সমাজের লোক কি বলবে, এই বদ্ধতা থেকে আমাকে বেরোতে হবে। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। ঘুরে দাঁড়াবো আমি, আমাকে ঘুরে দাঁড়াতেই হবে। আমি আমাকে নতুন করে জন্ম দিব। কিন্তু বাড়ি থেকে বের হওয়ার পর নিজেকে নতুন করে তৈরি করা, এই চ্যালেঞ্জটা কি আসলেই অনেক সহজ ছিল? কি ভেবেছেন? জীবনটা এত সহজ না। জীবনের থেকে অনেক বেশি কঠিন ছিল আমার জীবনটা। তার কারণ আমার বেড়ে ওঠা ছিল একটা কনজারভেটিভ ফ্যামিলিতে। আমার পরিবেশ, আমার গ্রাম ছিল আরও কনজারভেটিভ। যাই হোক, চলে আসলাম ঢাকায়। ঢাকাতে আসার পর আমার চ্যালেঞ্জ আরও বেশি বেড়ে গেল। ঢাকায় এসেছি, কোথায় থাকবো, কি খাবো, শুধুমাত্র ঢাকায় থেকে খেয়ে বেঁচে থাকার জন্য একটা চাকরি খুঁজতাম। খুব করে চাইতাম একটা চাকরি আমার হোক। খুব সামান্য বেতনের একটা চাকরি খুঁজতাম। বিশ্বাস করেন, কোথাও আমি একটা চাকরি পাইনি। ঢাকায় একটা পরিচিত বড় ভাই ছিল, না পেরে তাকে ফোন দিলাম। সে আমাকে বলল দুই দিনের মধ্যে সে আমাকে জানাবে, তবে সিকিউরিটি পারপাসে সে আমার কাছে দশ হাজার টাকা চাইলো। আমি এতটাই বোকা ছিলাম, আমার জানাই ছিল না চাকরিতে সিকিউরিটির জন্য দশ হাজার টাকা লাগে। আমি আমার কানের দুল আর হাতের আংটিটা বিক্রি করে তাকে আমি দশ হাজার টাকা দিলাম। আর তারপর আমি বসে রইলাম সে আমাকে জানাবে আমার চাকরির ডেট, আমার চাকরির অ্যাড্রেস, আমার অফিসের অ্যাড্রেস সব কিছু জানানোর জন্য। কিন্তু এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, দুই মাস চলে গেল। সে আমাকে জানানো তো দূরে থাক, সে আমার ফোনটা পর্যন্ত আর রিসিভ করলো না। একদিন হোস্টেলে বসে আমি প্রচুর কান্না করছিলাম। আমি একজন ডিভোর্সি নারী, আমার জীবনটা এত কঠিন কেন? সবার কাছে কেন আমি এত খারাপ? আসলেই কি আমি খারাপ? আমার কান্না শুনে পাশের রুম থেকে একজন বড় আপু এসে বললেন, কি হয়েছে তোমার? আমি তাকে আমার জীবনের সমস্ত ঘটনা খুলে বললাম। সে আমাকে বলল, দুই দিনের ভেতর আমি তোমাকে চাকরির ব্যবস্থা করে দিব। এবং সে দুই দিন পরে আমাকে সত্যিই আমার চাকরির নিউজটা জানালেন। বিশ্বাস করেন, আমি এত বেশি খুশি হয়েছিলাম সেদিন যেন আমি পৃথিবীতে সবথেকে সুখী নারী আজ। আমি অফিসে জয়েন করার পর থেকেই আমি আমার বেস্ট দিয়ে ট্রাই করতাম যেন আমি অফিসে ভালো কাজ করতে পারি, এবং আমি যে স্যালারিটা পেতাম সেটা দিয়ে আমার থাকা খাওয়া, আমি আমার পরিবারেও কিছু টাকা পাঠাতাম এবং আমি নিজেও কিছু সেভ করতে পারতাম। তিন চার বছর চাকরি করার পর আমার জমানো টাকা দিয়ে আমি ছোট করে একটা বিজনেস শুরু করি এবং আলহামদুলিল্লাহ আজকে আমি একজন সাকসেসফুল বিজনেস লেডি।
আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে আমার জীবনটাকে এত সুন্দর করে পরিবর্তন করে দেওয়ার জন্য। গাইস, আজকের গল্পটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সো আজকের মতো টাটা এন্ড টেক কেয়ার।